নমস্কার। যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন, তাদের রাশিফল চোদ্দই মার্চ থেকে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। ক্ষতি হইতে সতর্ক থাকুন, ক্ষতি হইতে সাবধান থাকুন। এই সময়টা আপনাকে অতিক্রম করতেই হবে। এই এই বিষয়ের ক্ষতির হাত থেকে নিজেকে রক্ষা করে চলার পথের কঠিনতম সময় আপনাকে অতিক্রম করার মধ্য দিয়ে জীবনটার ব্যালেন্স বজায় রাখতে অবশ্যই হবে। তার জন্য দেখতে হবে আজকে পুরো প্রোগ্রামটি। জানতে হলে থাকুন আমার সাথে শেষ পর্যন্ত, প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্ব, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো ফলটি প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। এটা গোচরকালীন ট্রানজিট এবং এই সাপেক্ষে ডি নাইনটাও আমি লিখেছি। বৃষরাশি বৃষলগ্নতে আপনার যেটাই হোক, রাশি হতে পারে বৃষ, লগ্ন হতে পারে বৃষ, উভয়ের জন্য প্রোগ্রামটি অবশ্যই অনুগ্রহপূর্বক দেখুন। বৃহস্পতি বসে আছে। এই বৃহস্পতি কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের দ্বিতীয় মঙ্গল থাকবে, মঙ্গল ডাইরেক্ট হয়ে গিয়েছে, গতি নিচ্ছে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে থাকবে কেতু। রাশি বা লগ্নের অষ্টম, নবম, দশম ভাবে থাকবে শনি। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় যে শনি দশম ভাব থেকে আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। রাশি বা লগ্ন দশমে রবি আছে। এই রবি চোদ্দ এবং পনেরো জামচারে আপনাদের একাদশ ভাবে প্রবেশ করে যাবে মার্চ মাসে।
এবং একাদশে দেখুন তিনটে প্ল্যানেট রয়েছে। প্রথমে একা ছিল রাহু, তারপরে প্রবেশ করেছে শুক্র, তার শুক্র বক্রী অবস্থায় রয়েছে, রাহুর সঙ্গে শুক্র, তার সঙ্গে বুধ রয়েছে। বুধ কিছুদিনের মধ্যে বক্রী হয়ে যাবে। এই সাপেক্ষে ডি নাইনটা দেখুন, মঙ্গল রয়েছে বৃষর ঘরে, শনি, বৃহস্পতি, রবি রয়েছে আহ মিথুনের ঘরে, রাহু রয়েছে, এটা খুব ইম্পর্টেন্স। রাহু রয়েছে কোথায় না সিংহের ঘরে, বৃশ্চিকের ঘরে শুক্র বুধ রয়েছে, কুম্ভের ঘরে কেতুর অবস্থান রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা ইন জেনারেল অর্থাৎ সকলের উদ্দেশ্যে সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, ক্ষতি হইতে সাবধান। দেখুন, আমার কাজটা হচ্ছে আপনাকে সতর্ক করা, আমার কাজটা হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার কাজটা হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার কাজটা হচ্ছে আপনাকে বিপদ থেকে উদ্ধার করা। একটু সচেতন, একটু সতর্ক, একটু সাবধান হয়ে চলতে পারলে বড় বিপদ থেকে আমরা অবশ্যই রক্ষা পাবো, রক্ষা করতে পারবো নিজেকে, নিজের পরিবারকে, সকলকে। তাই এই প্রোগ্রামটি আপনি নেগেটিভ ভাববেন না, এই প্রোগ্রামটিকে ভাবুন না চলার পথে যে বিষয়গুলো আসতে পারে, যে বিষয়গুলো থেকে আপনাকে রক্ষা থাকতে হবে, আপনাকে ক্ষতি থেকে বেরিয়ে আসতে হবে, সেই পথটাকে আপনি বর্জিত করতে হবে। এটা দেখুন, এটা ভাবুন, সবসময় নেগেটিভ ভাববেন না। দেখুন, আমি তো বললে বলতেই পারি আপনি বিশাল কোটিপতি হয়ে যাবেন, আপনি রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, রাতারাতি সবকিছু আবার ভালো হবে। কিন্তু বাস্তবে যখন বাস্তবে জীবন দর্শন দিয়ে যখন উপলব্ধি করবেন সেটা হচ্ছে না, তখন তো আপনারা আমাকে ভুল ভাববেন না। তাই আমি বাস্তবের সাথে যা ঘটতে চলেছে সে কথাগুলো কিন্তু বলবো। আর আবারও বলছি, প্রোগ্রামগুলো করি, করেছি, করছি, করব, সমস্ত কিন্তু সার্বিক, অর্থাৎ ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। দেখুন, সেক্ষেত্রে এই যে অলরেডি সাতই মার্চ থেকে ধীরে ধীরে এবং চোদ্দ তারিখ থেকে, চোদ্দই মার্চ থেকে পুরো ফুল ফেজে অ্যাক্টিভিটি হয়ে যাবে। কীরকম দেখুন, আপনাদের ভিতরে যে দ্বিতীয় যেহেতু মঙ্গল, এবং মঙ্গলের দশমে রয়েছে রাহু, শুক্র, বুধ, বুধ বক্রী হয়ে যাবে। হুম এবার লগ্নপতি রাশিপতি শুক্র সে বক্রী অবস্থায় রাহুর সঙ্গে যুক্ত। এখানে দেখুন, রাহু যখন একা ছিল ঠিক আছে, কিন্তু রাহু একা থাকা, যখন রাহুর সঙ্গে যখন অন্য কোনো গ্রহ চলে আসে, তখন রাহু কি করে, সেই গ্রহটাকে সম্পূর্ণ তার ক্যাপচারে নিয়ে নেয়, তার গ্রিপে নিয়ে নেয়। দাদা রাহু প্রথমে শুক্রকে গ্রিপে নিয়েছে, তারপর রাহু বুধকে গ্রিপে নিয়েছে, এরপরে দেখবেন শনিকে গ্রিপে নিয়ে নিয়েছে, রবিকে গ্রিপে নিয়ে নিয়েছে, মানে কাছে টেনে নিয়েছে, পুরো নিজের আয়ত্তের মধ্যে, নিজের ইলিউশনের মধ্যে, মোহের মধ্যে আটকে রেখে দিয়েছে। তার ফলে কি হবে, আপনাদের সাকসেসের জায়গায় পাঁচ পাঁচটি গ্রহের অবস্থান হেতু আপনার সাফল্য লাভের ক্ষেত্রে আপনাকে বাধাগ্রস্ত করবে। আপনি হয়তো মঙ্গলের জন্য, মঙ্গল আপনার রয়েছে দ্বিতীয় এবং সেখান থেকে আপনার সব আপনার অষ্টম এবং নবমকে দৃষ্টি করবে, আপনার মধ্যে এগিয়ে যাওয়ার যে মানসিকতা, বৃহস্পতি যেহেতু ফুল ফেজার থাকবে, তার বৃহস্পতি পুনর্দৃষ্টি আপনার সপ্তমে, আপনার পঞ্চমে, আপনার নবমে পড়বে। তো সেক্ষেত্রে কি হবে, আপনাকে বৃহস্পতি মঙ্গল চেষ্টা করবে আপনার মধ্যে মোটিভেট, আপনার মধ্যে এগিয়ে যাওয়ার মতন পরিস্থিতি তৈরি করতে, কিন্তু আপনার সাকসেসের জায়গায় একাদশ ভাবে এতগুলো গ্রহের অবস্থান থাকার জন্য আপনাদের ভিতরে নেগেটিভ ইম্প্যাক্ট বারবার চলে আসবে। কিরকম বলুন তো, যে অহেতুক আপনারা ডিপ্রেশন, অহেতুক আপনারা অ্যাংজাইটিস, আপনারা মনে করবেন এই কঠিনতম সময় কোনোভাবেই পার করতে পারছি না, মনে করবেন আপনারা যে এই যে কাজ করছি, কর্ম করছি, এগিয়ে চলছি, সব মনে বৃথা, আমার দ্বারা কিছুই হবে না, এরকম নেগেটিভ ভাইব্রেশন, এরকম নেগেটিভ চিন্তন আপনার অন্তর্মরণে কিন্তু পরপর আসতে থাকবে। গেল। কিন্তু হ্যাঁ, আপনার মধ্যে জ্ঞানের বিকাশ, প্রতিভার বিকাশ, যাদের দশা ভালো চলছে, সাপোর্টিংকারী গ্রহের অবস্থান ভালো আছে, ব্যক্তিগত হরস্কোপে পামটা অত্যন্ত ভালো আছে, তাদের কিন্তু জ্ঞান, ওল্ডেস্ট প্ল্যানিং, এগিয়ে যাওয়ার মতন মানসিকতা, মনে জোর, এগুলো কিন্তু তারা পাবে। কিন্তু যাদের দশা ভালো চলছে না, গ্রহগত অবস্থান খারাপ, গোচরকালীন অবস্থান ডি ওয়ান চারটি ব্যক্তিগত হরস্কোপের সাথে পামের সাথে যদি সামঞ্জস্য না থাকে, তাহলে কি হবে, আপনার মধ্যে অ্যাংজাইটিস এবং সবথেকে বড় কথা দেখবেন এই সময় আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করে তার উল্টো রিয়াকশনটা খারাপ পাচ্ছেন। আপনি আপনার মুখ থেকে অযথাই আচমকা হটকারিতা বসে স্পষ্ট এবং কর্কশ সত্যি উচিত কথা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি একটু কঠিনতম কথা বলে ফেলছেন মানুষকে, যার ফলে কি হবে, শত্রুর সম্মুখীন হচ্ছেন, বাধা বিঘ্নের সম্মুখীন হচ্ছেন, তর্ক বিতর্ক বেঁধে যাচ্ছে, মানুষের সাথে কথা রাখার মতন জায়গায় পরিস্থিতি পাচ্ছেন না, আজকে বললেন করবেন কিন্তু করতে পারছেন না, কোনো কোনো পরিস্থিতি এমন সৃষ্টি করেছে যে সেখান থেকে আপনাকে ব্যাক করে দিয়েছে। আপনার ভিতরে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড থেকে অতি প্রচণ্ড পরিমাণে কামনা, বাসনা, মোহ, মোহ, মোহ ইলিউশন আপনার মধ্যে দেবে। একটু লোভ, মোহ, অল্প পরিশ্রম করে বেশি উপার্জন করা আশা, অল্প পরিশ্রম করে অনেক কিছু পাওয়ার চাহিদা, তীব্র আকারে আপনার মধ্যে বিরাজমান হবে। কারণ শনি সব শনি আপনার রাজ্যকারী প্ল্যানেট, শনি সাত্ত্বিক গ্রহ, অত্যন্ত সাত্ত্বিক, কিন্তু শনি যখন রাহুর কাছাকাছি চলে আসে বা রাহুর গ্রিপে চলে আসে, তখন শনি নিজেকে সে শুদ্ধতা ভাবে না, সে ভাবে অপবিত্র। আর শনিদের বেশ বেসিক যে কারকতা সেটার থেকে সে বহির্ভূত ফলটা শুরু করে দেয়। কীরকম? সে তখন আপনাদের মধ্যে একটু অবিশ্বাস জন্মাবে, অপরের উপর অবিশ্বাস জন্মাবে, আর নিজের উপরে কনফিডেন্স আপনারা হারিয়ে ফেলবেন। আপনার আচমকাই একটু মেজাজি, খিটখিটে স্বভাব, একটু জেদি প্রকৃতির, অনেক বেশি লোভ, এই মোহের প্রতি লোভ, কামনা বাসনা এগুলো চলে আসবে। অন্ধবিশ্বাস হতে শুরু করবেন। আপনারা আপনার অযথাই নেগেটিভ ভাবে নিজের জীবনটাকে বারবার করে নেওয়ার চেষ্টা করবেন। তার ফলে কি হবে, প্রতি পদে পদে আপনারা বাধার সম্মুখীন হবেন। তা আপনার মানসিকতা যদি এই প্রবলেমগুলো আসছে বা দেখতে পাচ্ছেন বা হচ্ছে, অনুভূত হচ্ছে, তাহলে আপনার কি করা উচিত? আপনাকে অবশ্যই ধ্যান করা উচিত। অবশ্যই আপনাকে যে কোনো কাউন্সিলরের মাধ্যম দিয়ে, কনসালটেন্সির মাধ্যম দিয়ে জায়গাটাকে ঠিক করা উচিত এবং অবশ্যই আপনার ব্যক্তিগত হরস্কোপটি ও পামটি কাউকে দিয়ে বিচার করানো উচিত। অবশ্যই পারলে একবার বিচার করিয়ে নেন কারোর কাছ থেকে। বলছি না যে আমার কাছ থেকে করাবেন, তা কিন্তু নয়, আপনার যাকে ভালো লাগে তার কাছ থেকে কনসালটেন্সি করান। কিন্তু এটা মনে রাখবেন, ব্যক্তিগত হরস্কোপই শেষ কথা নয়, তার সঙ্গে পামটা দেখাটা কিন্তু অবশ্যই শেষ কথা। কারণ পাম এবং ব্যক্তিগত হরস্কোপ দুটোকে ভালো করে ট্যালি করে, গোচকালীন অবস্থান, দশাংশ গ্রহ অবস্থান, নবাংশ চারটি ভালো করে ট্যালি করে তবেই কিন্তু আপনার আসল ফলাদেশটি হয়। তার আগে হওয়া একটু দুষ্কর হয়ে পড়ে। তাই আবার এবং যারা মনে করছেন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চাইছেন, তারা অবশ্যই নিতে পারেন। আমি আমি অবশ্যই আপনার সঠিক পথটি দেখাবো, যেটা আমার পেশা, কারণ এটাই আমার একমাত্র পেশা। পেশা অনুযায়ী আপনার সঠিক পথ আমি দেখাবো। এই জন্য আপনি যদি মনে করেন আমার চেম্বার আসতে পারেন। আমার চেম্বার প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি শনিবার নিজ বাড়ির চাঁদপাড়ার চেম্বার, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। চাঁদপাড়াতে নিজ বাড়িতে আমি একদিন চেম্বার করব। সেটা অনেক মানুষের ক্লায়েন্টের অনুরোধে, অনেক মানুষের অনুরোধে আমি সপ্তাহে একটা দিন চেম্বার করব শনিবার দিনকে নিজ বাড়ি চাঁদপাড়াতে। এছাড়া online by phone consultancy available রয়েছে। আপনি যদি চেম্বারে না আসতে পারেন, বাই ফোন অনলাইন কনসালটেন্সিও নিতে পারেন। কিন্তু আমি মনে করি আপনি পারলে একবার চেম্বারে আসুন, কারণ আপনার হাতটা দেখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, হাতের ভাইব্রেশনটা দেখাটা খুব ইম্পর্টেন্স। এরপরে কি হতে পারে, আপনার ভিতরের যে এই সময়টা যদি প্রেম প্রীতির সঙ্গে, যেহেতু বিশ্ব মানুষরা তো প্রেম প্রীতি হবেই, তো প্রেম প্রীতির ক্ষেত্রে আপনার ইগো, ইগো, কারণ রবি ঢুকে যাবে, রাহুর সঙ্গে যুক্ত ইগোইস্টিক সমস্যা, তৃতীয় ব্যক্তি কেন্দ্র করে ভালোবাসার মধ্যে বিচ্ছেদের সম্ভাবনা, তারপরে সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে স্বভাব, উল্টো দিকে মানুষের সাথে ঝগড়া অশান্তি বাতাবরণ তৈরি হয়ে পড়া, তারপরে মনে কষ্ট, মনে টেনশান, মনে একটা অ্যাংজাইটিস, মনে একটা ভয় ভীতি, এগুলো কিন্তু চলে আসবে অটোমেটিক। সাফল্য লাভের পথে আপনি হচ্ছে ট্রাই করছেন, ট্রাই করছেন, ট্রাই করছেন, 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 কার কঠোর পরিশ্রম করছেন, ঠিক দেবে আপনার মধ্যে কঠোর পরিশ্রম দেবে। যাদের হরস্কোপে রয়েছে কোনো কারণে বুধ আর শনির কম্বিনেশন নেগেটিভভাবে, তারা একটু অলস প্রকৃতির হয়, যে সেটা না থাকে মঙ্গল বৃহস্পতি শনির কম্বিনেশন অত্যন্ত ভালো থাকে, তারা অত্যন্ত পরিশ্রমী হয়। তো পরিশ্রমের ফলে কিন্তু আপনি হয়তো চেষ্টা করবেন, কিন্তু দেখা যাচ্ছে চেষ্টার ফল নিটফল লাস্টে এসে ফিনিশিং পয়েন্টে গিয়ে এসে কেটে যাচ্ছে বা হতেই চাইছে না। তো এইরকম পরিস্থিতিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনোদিনই কারণ নেই। কারণ এইরকম কম্বিনেশন, এরকম পাঁচটা চারটে তিনটে গ্রহের কম্বিনেশন প্রায় ছকে আমি দেখেছি থাকে। এটা এটা প্রতি বছরই বা প্রতি তিন চার বছর পর পর হয় এরকম ঘটনা, আবার কেটেও যায়। তাই চোদ্দই মার্চ থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত সময়টা একটু কঠিন হবে, কিন্তু তারপর আবার ঠিক হয়ে যাবে। ভয় পাওয়ার কোনো কারণই নেই। অযথা নিজেকে প্যানিক মনে করবেন না, অযথা ভয় মনে করবেন না, অযথা কি ভাববেন না যে আপনি কষ্ট দুঃখের মধ্যে রয়েছেন। অবশ্যই এই সময়টা কিন্তু অতিক্রম হতে বাধ্য। এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে ব্লাড সুগার, সুগার জাতীয়, থাইরয়েড, কোলেস্ট্রল, পেট সংক্রান্ত জায়গা, লিভার, কিডনি এই রিলেটেড, বুক সংক্রান্ত জায়গা, বুক বা চেস্ট, আপার এই নাভিতে উপর দিকটা, যে কোনো প্রকার চেস্টে, যাতে বয়সটা অত্যন্ত বেশি সত্তরের উপর হয়ে গেছে, তারা খুব সাবধান। হার্ট সংক্রান্ত, বুক সংক্রান্ত, হাই প্রেশার সংক্রান্ত চিন্তা থেকে সাবধান থাকুন, সুগার থেকে সাবধান থাকুন, চোখের সামান্য সমস্যা, চোখ নিয়ে ভোগান্তি, এগুলো কিন্তু দেখা দিচ্ছে। অর্থোপেডিক, আর্থ্রাইটিস, কোষ্ঠকাঠিন্য, নার্ভের সমস্যা যা রয়েছে তাদের, এছাড়াও বলবো পিঠের দিকটা বা যে কোনো প্রকার অ্যাপেন্ডিক্স এই রিলেটেড বিষয়টা, এবং অবশ্যই কিন্তু ফিমেলদের ক্ষেত্রে গাইনো ট্রাভেল বা ওভার সিস্টেম পিরিয়ডিক্যাল সমস্যা, এই রিলেটেড বিষয়গুলো কিন্তু এই সময়টা একটু বেশি। ও শারীরিকগত অ্যাক্সিডেন্টাল, শারীরিকগত আঘাতের সম্ভাবনাও কিন্তু বেশ শো করছে। পারলে এই সময়টা অবশ্যই সাবধানে থাকুন, সঠিকভাবে চলাফেরা করুন। আর এই রোগগুলো যদি মনে হচ্ছে আপনার হচ্ছে বা দেখা দিচ্ছে, তার দেরি না করে গো টু ডক্টর।
এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, বৃষর কিন্তু বিবাহ যোগ অবশ্যই শুরু হয়েছে এবং সেটা আস্তে আস্তে যত দিন যাচ্ছে ততই অগ্রগতি হবে। গেল। এখানে কিন্তু এবার যারা বিবাহিত জীবনযাপন করছেন তাদের জন্য উদ্দেশ্যে এখন বার্তা। নবাংশে দেখুন মঙ্গলের শিফটিং রাশি লগ্নে রয়েছে, উল্টো দিকে রয়েছে বুধ শুক্র। এই কম্বিনেশন অনুযায়ী, এই টেন্ট অনুযায়ী এই এখানে কিন্তু অপনিয়নের সাথে আপনার এবং যেহেতু আপনার দশমে কেতু রাহু যেহেতু মূলত বেশি যে ইম্প্যাক্টটা ফেলবে, বেশি যে সমস্যা সৃষ্টি করবে সে হচ্ছে রাহু। সে সবকটা গ্রহকে না এক ঝাতে ও নেগেটিভ ভাইব্রেশনে লিপ্ত করে দেবে। তো সেক্ষেত্রে কি হতে পারে, এখানে আবার স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি কোনো প্রবেশের কারণে, তৃতীয় যে কোনো হতে পারে কারণে সংসার জীবন স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি, মতপার্থক্য হতে পারে, বা শ্বশুরবাড়ি নিয়ে সমস্যা, শ্বশুরবাড়ির সঙ্গে কোনো প্রকার বিষয় নিয়ে কিন্তু সমস্যা আপনার এই সময় দেখা দিচ্ছে বেশি পরিমাণে। সাংসারিক অশান্তি, যেহেতু এখানে রবির ঘরে রয়েছে কে রাহু এবং আপনার লগ্ন বা রাশি যেহেতু বৃষ, সেখানে মঙ্গল আর চতুর্থে রাহু, মঙ্গলের দৃষ্টি একটা নবাংশ অনুযায়ী বলছি আমি, সেক্ষেত্রে কি হতে পারে গৃহ পরিবেশের শান্তি কিন্তু খুব একটা থাকবে না, যে কোনোভাবে কিন্তু একটা অশান্তি বা নেগেটিভ বা বাড়িতে হয়তো মন টিকবে না, বা যতক্ষণ বাড়ির মধ্যে আছেন ততক্ষণ একটা মনে টেনশান, মনে দুশ্চিন্তা, কখন বাড়িতে বেরোবেন, কখন বাড়িতে থাকবেন না, এরকম একটা ভাব কিন্তু চলে আসবে। গেল। কিন্তু এটা আবার শো করছে যেহেতু পিতৃতত্ত্বের মঙ্গল রয়েছে নবাংশ অনুযায়ী, তো সেক্ষেত্রে কিন্তু নিজস্ব কোনো বাড়ি, ফ্ল্যাট বা জমি এটা কিন্তু শো করছে তাদেরই যাদের মঙ্গলটা শনিটা ভালো আছে, বৃহস্পতি ভালো আছে, তাদের কিন্তু অবশ্যই বাড়ি, ফ্ল্যাট বা স্থান পরিবর্তন অবশ্যই সেটা কিন্তু শো করছে বা বিক্রি শো করছে। কিন্তু এই মুহূর্তে চোদ্দই মার্চ থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত যদি বাড়ি বিক্রি করতে যান, বিক্রি করতে যান বা কিনতে যান, তাহলে অবশ্যই ভালো করে কিন্তু খোঁজ খবর করে আপনি কিনবেন বা বিক্রি করবেন, না হলে কিন্তু সমস্যা পড়ে যাবেন। এরপরে কি হতে পারে, বা আপনি রেন্টে আছেন, ভাড়া বাড়ি আছেন, সেখানে দেখা গেল আপনার আপনি একা নন, অনেকে একসঙ্গে থাকে একই বাড়িতে, বা মালিকের সাথে কোনো কারণে তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি, ভাড়া ভিত্তিক, ঘর ভিত্তিক, সেরকমও কিন্তু সম্ভাবনা বেশ রয়েছে। এখানে কিন্তু বাড়িতে নতুন নতুন কোনো অতিথি আপ্যায়ন, বাড়িতে কোনো উৎসব, আনন্দ ফুর্তি, নতুন কোনো সদস্য আসা, বিবাহ অনুষ্ঠান সংগঠিত হওয়া, এছাড়াও কোনো নিত্য নতুন জিনিস বাড়িতে আসা, নিত্য নতুন কোনো সামগ্রী বাড়িতে প্রবেশ করা, ইলেকট্রিক কোনো বিষয় বাড়িতে প্রবেশ করা, ইন্টার ডেকোরেশন হওয়া, ভ্রমণ করতে যাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো কিন্তু শো করছে।
বেশ ভালো শো করছে। আর যারা দশম দশা গ্রহ অবস্থান ঠিক আছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি মোহটাও কিন্তু তীব্র আকারে বাড়বে। কিন্তু তৃতীয় ব্যক্তির জন্য কিন্তু সমস্যা হচ্ছে। তৃতীয় ব্যক্তি কিন্তু আবার যদি যদি আর ব্যক্তিগত হরস্কোপে আগে প্রতিটা প্রোগ্রামেই বলি আমি, ব্যক্তিগত হরস্কোপে রাহু, শুক্র, বুধ, মঙ্গল অষ্টম, সপ্তম বা দ্বৈত দত্মক রাশিতে অবস্থান থাকে, তাহলে কিন্তু তৃতীয় ব্যক্তি সেটা এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্কের মতন পরিস্থিতি তৈরি করে দেয়। তাই যদি এরকম হয় তাহলে এই টাইমটা কিন্তু ভুল করে এটা করতে যাবেন না, তাহলে কিন্তু এইটার কারণে কিন্তু সাংসারিক অশান্তি একটু বেশি পরিমাণে আপনাকে কষ্ট দেবে। সন্তানই অহেতুক দুশ্চিন্তা এমনিই পিতামাতা থাকে, আরো বেশি বাড়বে। পঞ্চমী কেতু আছে, পঞ্চমপতি বুধ রাহুযুক্ত অবস্থায় শুক্রযুক্ত অবস্থায় হয়ে যাবে। তো সন্তান কোনো প্রেম প্রীতি মোহ সঙ্গদোষে দুষ্ট, একটু নেশাগ্রস্ত বা নেশা টাইপের বিষয়ক, পড়াশোনা থেকে অন্য কিছুর উপর তার মন চলে যাওয়া, সে বন্ধু সঙ্গবৃত্তি হয়ে যাওয়া, বেশি মোবাইল দেখা, বেশি পড়াশোনা থেকে এই দশ মিনিট পড়ছে, পড়তে পড়তে মোবাইল দেখছে, আবার মোবাইল দেখতে লাগলো দেখতে লাগলো দেখতে, পড়াশোনার উপর ধৈর্য হারিয়ে ফেলা, ধৈর্য চ্যুত হওয়া, কেরিয়ারের ক্ষেত্রে ফোকাস এই টাইমটা এই টাইমটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে, গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটার দিকে ফোকাস না করে ও গেম খেলা, মোবাইল দেখা, ইউটিউব, ফেসবুক হ্যান ত্যান দেখে সময় নষ্ট করা, সময়টাকে অযথা ব্যয় করা, এইগুলোর জন্য কিন্তু পড়াশোনায় বা অন্য কোনো কেরিয়ারের কেরিয়ার করার ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব আসতে চলেছে। বা ঈর্ষাপরায়ণ ব্যক্তির কারণেও কিন্তু অবশ্যই কিন্তু ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই জায়গাগুলোকে আপনাকে অবশ্যই ওভারকাম করতে হবে। যদি মনে করেন সন্তান হরস্কোপটি একবার বিচার করাতে চান ব্যক্তিগতভাবে, তাহলে অবশ্যই স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করুন। সন্তানের যে কোনো বিষয়, পড়াশোনা হতে পারে, সন্তানের চাকরি হতে পারে, সন্তানের বিবাহ হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তান অর্থনীতি হতে পারে, যে কোনো বিষয় যদি মনে করে কনসালটেন্সি নেবেন তাহলে স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আপনাকে অবশ্যই সঠিক পথ দেখাতে পারবো। কিন্তু একটা ছোট্ট অনুরোধ, যেহেতু এটা আমার পেশা, তাই পেশাগত অনুযায়ী অবশ্যই বলবেন, আপনাকে অবশ্যই হেল্প করব। সেক্ষেত্রে কিন্তু সন্তানকে, সন্তানের হরস্কোপটি এবং পামটা দুটোই দেখাটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর আপনারা ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী যে কোনো সমস্যার জন্য দিশাহীন থেকে দিশায় ফিরে আসার জন্য আর নিশ্চিন্ত জীবনযাপনের জন্য, দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার জন্য, সঠিক পথে পাওয়ার জন্য একবার হলেও কনসালটেন্সি নিন। যারা অলরেডি নিয়েছেন আবার নিতে পারেন, তাদের জন্য আমি welcome জানাচ্ছি। দ্বিতীয়বার কনসালটেন্সি নেবেন, অবশ্যই ভিজিটের যা ভিজিট সেটা আমি দেখব কতটা কি করা যায় বা কম করা যায়, চেষ্টা আমি অবশ্যই করব। আসুন অবশ্যই হ্যাঁ, কিন্তু চেম্বারে ভিজিট করবেন, চেম্বারে ভিজিট করুন। আর পাম্পটা অবশ্যই দেখা কিন্তু প্রয়োজন রয়েছে। তাই চেম্বার কোথায় কোথায় নিশ্চয়ই বলেছি, আবারও বলছি, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার, প্রতি রবিবার বা সানডে হাওড়ার বালি চেম্বার, প্রতি শনিবার, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। অবশ্যই চেম্বারে আসুন, আপনার দায়িত্ব নিজে কাঁধে নিয়ে আপনাকে সঠিক পথ আমি দেখাতে বাধ্য, কারণ এটাই আমার একমাত্র পেশা। এরপরে কর্মজীবন, এক্ষেত্রে বলবো যারা জমি জমা সংক্রান্ত বিষয়ে কাজ করছেন বা যে কোনো রেজিস্ট্রার, জমি জমা সংক্রান্ত বিষয়ে উকিল বা জমি জমা সংক্রান্ত বিষয়ে দলিল লেখক বা আমিন, যারা জমি জমি জমা সংক্রান্ত বিষয়ে কাজ করছেন বা চাকরি করছেন, তারা খুব সাবধানে ডকুমেন্টস ভালো করে যাচাই করে, ডকুমেন্টস ভালো করে দেখুন ঠিকঠাক আছে কিনা, কারণ এই সময় কিন্তু হঠকারিতার বশে কোনো কারণে হয়তো মিস্টেক হতে পারে বা ভুল হয়ে যেতে পারে, তার মাসুল কিন্তু আপনাকে গুনতে হবে পরবর্তী সময় গিয়ে। তা প্রমোটার প্রমোটারিং রিয়েল এস্টেটে কাজ করছেন তাদের কিন্তু সাবধান। যারা ইলেকট্রিক বিষয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো সাবধানে কাজ করবেন। যে কোনো শৌখিনত্বের উপরে কাজ করছেন, হ্যাঁ কাজের ক্ষেত্রে আপনার অগ্রগতি কিছুটা গ্রোথ আছে, আপনার হয়তো কীরকম বলবো মার্কেটিং সেক্টরে হয়তো আপনার প্রচারটা বাড়লো, কিন্তু কাজ করবেন, প্রচার বাড়বে, কিন্তু তার বিনিময়ে যে ফলটা সেটা সহজে আসতে চাইবে না। আপনার প্রচুর শত্রু বা প্রচুর প্রতিদ্বন্দ্বী এই সময় কিন্তু তৈরি হবে। কিছু ঈর্ষাপরায়ণ ব্যক্তি ব্যক্তিগণ বদনাম করতে পারে, বুধ রাহুযুক্ত আবার এদিকে রবি রাহুযুক্ত হয়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানে খুব দশমপতি রাহুযুক্তও কিন্তু হয়ে যাবে। খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels সেই রিলেটেড কাজ বা কর্ম ব্যবসা অবশ্যই কিছুটা হলেও গ্রোথিং বা কিছুটা উন্নতি গ্রোথ পাবেন। কিন্তু যারা হোটেল ব্যবসা করছেন, যারা আবাসিক কোনো কাজ করছেন, ব্যবসা করছেন, তা সাবধানে করবেন, কারণ কে প্রবেশ করছে কে যাচ্ছে সঠিক ডকুমেন্টস আপনি তাদের কাছ থেকে নিয়ে নেবেন। হেলথ ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু উন্নতি গ্রোথ আছে, কিন্তু শল্য চিকিৎসকদের ক্ষেত্রে সাবধানে করবেন। যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই রিলেটেড বা ফোর্স রিলেটেড কাজ করছেন, চাকরি করছেন, তারা খুব সাবধানে নিজের কথাবার্তা, নিজের আর্গুমেন্টাল, নিজের ইগো, নিজের রাগ ক্রোধ এবং নিজের ক্যারেক্টারিস্টিকের প্রতি যত্নবান থাকুন, নাহলে কিছুটা হলো আপনার এই জন্য উচ্চ উচ্চপদস্থ ব্যক্তির সাথে বা কোনো প্রকার রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে কোনো মতপার্থক্য, ভুল বোঝাবুঝির একটা সমস্যা কিন্তু চলে আসতে পারে। তাই সম্ভাবনা কিন্তু রয়েছে ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। তাই যদি এরকম প্রবলেম দেখা দিচ্ছে সেই মুহূর্তে আপনি সেখান থেকে সরে যান। যদি আপনার দশা ভালো না চলে, গ্রহ অবস্থা না থাকে, আপনি সেই মুহূর্তে সেই জায়গা থেকে সরে যান, তাতেই মঙ্গল। কারণ চোদ্দোই মার্চের পর, চোদ্দোই মার্চ থেকে চব্বিশে এপ্রিল এই টাইমটা যেই পার করে যাবে, আবার জায়গাটা আগের মতন ঠিক হয়ে যাবে, ভালো ভালো পরিস্থিতি আস্তে আস্তে এগিয়ে যাবে। যারা যে কোনো প্রকার ফুড বিষয়ক কাজ করছেন বা ব্যবসা করছেন, উন্নতি গ্রোথ আছে। টেকনিক্যাল সাইড, IT sector, যে কোনো কনসালটেন্সি, তাতে কিছুটা গ্রোথ আছে, বা পার্সোনাল চেম্বার করছেন অবশ্যই আছে। যারা আধ্যাত্মিকতার উপরে যুক্ত আছেন তাদের অত্যন্ত ভালো হবে আশা করছি। যে কোনো আধ্যাত্মিকতা বা যে কোনো আধ্যাত্মিক দ্রব্য, আধ্যাত্মিক দ্রব্য ব্যবসা করছেন ভালো হবে। কাঁচামাল, কৃষিজ পণ্য এই রিলেটেড ব্যবসাও কিন্তু সুখ। ইস্পাত বিষয়ক, লৌহ ইস্পাত বা ফ্যাক্টরি বা যে কোনো ইন্ডাস্ট্রিয়াল, তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথিং আছে, কিছুটা, খুব মারাত্মক নেই, কিন্তু কিছুটা আপনি এগিয়ে যেতে পারবেন। অর্থের জায়গাটা যা আসবে তার মানে একশো গুণ খরচ হয়ে যাবে। আর বললাম না, যা ইনকাম করবেন তার একশো গুণ খরচ হবে এই সময়টা। অতিরিক্ত মোহ, কামনা বাসনা, জিনিসপত্র কেনা কেনা এবং একটু ঘোরা প্রবণতা, খাদ্য খাওয়ার প্রতি আকর্ষণ, তীব্রতা, একটু যে কোনো প্রকার বিষয়ের জন্য কিন্তু অত্যন্ত পরিমাণ টাকার একটা ব্যয় কিন্তু এই সময় হচ্ছে। তাই টাকা টাকা সঞ্চয়ের প্রতি নজর রেখে তবেই এগিয়ে চলুন, না হলে আর যা টাকা পয়সা পায় বা আপনি ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা পায় যারা, তারা একটু বেশি চাপ বা একটু কথা শোনাতে পারে, সেদিকটাও কিন্তু সাবধান থাকুন। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।